আয় বাড়ার হল, তোর গাড় ভাঙছি আয়। আরে বোকাচোদা তাকিয়ে আয়, নাহলে হুজুর লেগে পড়ে যাবে যে বেকুনি। তুই বাড়া বকিস না, আমি দুনিয়াতে অন্ধ হয়ে বাঁচতে চাই, আমি আর তাকিয়ে বাঁচবো না। এই শালা আচ্ছা হারামি ছেলে তো, জন্ম হয়ে থেকে তো তাকিয়েই আছি বে, তাকিয়ে তাকিয়ে আমার আর ভালো লাগছে না, এবার আমি অন্ধ হতে চাই বুঝলি। ও তুই অন্ধ হয়ে থাকতে চাস? হ্যাঁ রে বাড়া। দাঁড়া চুদির ভাই, তোকে আরো অন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছি আমি, লাঠিটা করে। এই শালাকে বিশ্বাস না, সত্যি সত্যি কানা করে দিতে পারে। ওবে তাকিয়েছি বে, আইবে। ওইসব ভুং ভাঙি আর কি আমার সাথে মারবি না বাড়া, বলে দিলাম, ঠিক আছে? আবার সত্যি সত্যি তোকে আমি কানা করে দিতাম এখনই। শালা কি ছেলে বে তুই, সত্যি করে কানা করে দিতিল? হ্যাঁ বে, সত্যি করে কানা করে দিতাম তোকে আমি। এখানে বস চুপ করে, মুখটাকে একটু ভালো কর না ভাই, তুই যা রাগ রাগ ভাবে আছিস মনে হচ্ছে আমার ভয় লাগছে। হ্যাঁ বাড়া, এত কোনো ভালো ছেলে লাগছে। শোন বন্ধু, তোর সাথে আমার এই বন্ধুত্ব সম্পর্ক কতদিন থেকে আছে কই বল দেখিনি? তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক অনেকদিন থেকেই তো আছে। তাও কতদিন হবে তোর আন্দাজ? তাও গোটা ছয় সাত বছর হবে। ছ সাত বছর হবে, তুই ঠিক বলছিস তো? হ্যাঁ রে ভাড়া, ঠিকই বলছি। কেন, তোর কি কোনো সন্দেহ হচ্ছে নাকি? না না, আমার সন্দেহ হয়নি। তাহলে আবার ওসব কথা বলা কি দরকার? কবে থেকে ভাব কি না, গাঁড় পাকা মারাচ্ছিস আবার নাকি তুই? আমার দিকে একবার তাকাতো। কি হলো বে? এই শালা খুব গাঁড় পাকামো করে, তাকিয়ে কি হবে তোর দিকে? আচ্ছা তুই তো আমার খুব ভালো বন্ধু, আজকে আমার মনের একটা আশা পূরণ করতে পারবি বন্ধু তুই? বল কি আশা শুনি, যদি আমার ক্ষমতায় হয় তাহলে নিশ্চয়ই পূরণ করতে পারবো। আমার মনের আশা হচ্ছে বুঝলি, তুই আজকে আমাকে পঞ্চাশটা গান শোনাবি, বাংলা আর হিন্দি গান দুটোই মিলিয়ে। গুদমানি ভাই, আমি কি শিল্পী নাকি বে? তাই তোকে গান শোনাবো পঞ্চাশটা, বোকাচুদা আমার। তাহলে তুই বলতে চাইছিস তুই গান শোনাবি নাকি, তাই তো? এই শালা আমাকে মহা যন্ত্রণার কথা শোনালো রে, আমি শালা গান জানি না ফানি না, আমাকে বলছি পঞ্চাশটা গান গাবে। তাহলে তুই গান গাইতে পারবি নাকি, তাই তো? আমি গান গাইতে পারবো না বে, বাড়া বকাই না আমাকে। তাহলে আমি গান গাইলে তুই শুনবি তো? হ্যাঁ শুনবো। ঠিক আছে, তাহলে আমি গান শুরু করছি। হ্যাঁ লে শুরু কর। প্রিয়া তোরে ভালোবেসে হলো সর্বনাশ, প্রেম হারানোর ব্যথায় আমি হলাম জিন্দালাশ। সোনা পুড়ে হয় যে খাঁটি, কয়লা পুড়ে ছাই, আমার এমন পড়লো এখন কিছুই বাকি নাই। কোন দোষে তুই বিয়ের মালা দিলি পরের গলে, তোর বিরহে বুকে আমার ইটের ভাটা জলে। বাহ বন্ধু বাহ, তোর কণ্ঠের গান এত মিষ্টি পড়া আগে জানতাম না তোরে পড়া। ও নাইস ল্যাঙ্গুয়েজ। ইংলিশ ইংলিশ বলবি না, আমি বুঝতে পারি না, বাংলা ছেড়ে বাংলা বলবি, ঠিক আছে? আচ্ছা বেশ ঠিক আছে, তাই হবে। আরেকটা গান ভালো দেখে গা। रातों में जगाया, नींदों को उड़ाया, मेरा दिल भी चुराया है, उस लड़की पे दिल आया है जिसने मुझे सताया है।
মানে মেয়েটা তোকে কোনোদিনই রাতে ঘুমোতে দেয়নি তাই তো? তুই আমার কি ধরনের বন্ধু আজও বুঝতে পারলাম না আমি, বুঝলি? তোর আমি ভালো বন্ধু বে, আমার বাড়ার বন্ধু তুই। বেশ তাই হলে লে, তোর আমি বাড়ার বন্ধুই হলাম। গান গা, গান গা, এসব কথা বাদ দে। ওই আমার মনে শান্তি নাই, আমার প্রাণেও শান্তি নাই, বন্ধু আমার বউ সাজিয়া অন্যের ঘরে যায়। বন্ধুরে কত ভালোবাসলাম বুঝতে পারলো না কো, আমায় ছেড়ে চলে গেল পরপুরুষের সাথে। বন্ধু কেমন করে আমার সাথে করলো বেইমানি, বুঝতে পারলাম না রে বন্ধুর আজও মনের খবর। তার আশায় আশায় দিন কাটে না, ঘরে আমার যে ভালো লাগে না, যেখানেতে যাই কষ্ট সাথ ছাড়ে না। আমার আশা ছিল ভালোবাসিয়া তারে করিব বিয়া, তার সাথে যাব সিনেমায়। তার জন্য পরাণ কাঁদে, বুকের ভিতরে আমার আগুন জ্বলে, পানি দিয়ে নিভাবার লোকটা নাই। তুই আমারই বন্ধু রে, আমার কাছে বসে আছিস তুই, আমারই তুই গান শুনছিস রে। আমার এক এক সময় মনে যে হয় তোর বউয়ের কাছে যাই, তোর বউকে জড়িয়ে ধরে চুমু খাই। আবার মাঝ রাত হলে পারে তোর বউয়ের কথা মনে পড়ে, যেন মনে হয় তোর বউকে জড়িয়ে ধরি। জীবনটাই আমার শেষ হয়ে গেল তোর বউয়েরই রূপ জৈবন দেখে, তোর বউকে আমার বাগাতে ইচ্ছা করে। এই চুদির ভাই, তুই কি গান গাচ্ছিস বে? তুই গানের সাথে সাথে তুই কি বলতে চাচ্ছিস আমি কি কিছু বুঝতে পারছি না নাকি? হ্যাঁ, অতটাই আমি বোকাচোদা নাকি বে? তুই কি বলতে চাচ্ছিস কি বে আসলে? হ্যাঁ, যা কিছু আমি বলেছি রে সবটুকু আমার মনের কথা। তুই যদি আমার হেল্প করিস তাহলে পুরনো ভালোবাসাকে ভুলে যাব, তোর বউয়ের সাথে রাত কাটাবো, তোর বউ আমার জানেরই জান। তাহলে এতদিনে গুদমারানি ভাই তো সত্যি কথা বললি, আমার বউটা মাল ভালো বলে তোমার সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখেছিস কি, তাই তো? সবই যখন তুই বুঝতে পারলি তাহলে এইভাবে তোর বন্ধুকে আর কেন কষ্ট দিচ্ছিস? তোর করা হয়ে যাবে, তারপরে আমাকে রাতে ফোন করে ডাকবি, আমি তোর বউকে একটু আদর করবো। গুদমানি ভাই শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো বন্ধুত্বের সম্পর্ক থাকবে না বে শালা। তোমার বউয়ের দিকে কোন নজর দিচ্ছিস তুই? তাইলে আমার কেমন বন্ধু, তুই আমাকে কত ভালোবাসিস আজকেও তোকে আমি জেনে নিলাম বে। তোর বউকে একবারও তুই আমাকে দিতে পারছিস না, তাহলে তুই কেমন বন্ধু বুঝ বোকাচোদা। আমি প্রতিদিন রাত্রে দুবার তিনবার করে হ্যান্ডেল মারিবে শালা, আর তুই আমার বন্ধু হয়ে সেই কষ্টের একটু ভাগ দিতে পারছিস না, তোর বউকে দিতে পারছিস না একবার। উফ গুদমারানি ভাই, এতদিন আমি তাহলে বুঝতে পারিনি, তাহলে তুই আমার তুই আমার বউয়ের সাথে এরকম করার জন্য তোমার সাথে বন্ধুত্বের সম্পর্ক রেখেছিস শালা বেঈমান বন্ধু শালা। এখন তো বেঈমান বলবিই বে, সত্যি কথা বলেছি না সেই জন্যই তো আমি তো তোর কাছে বেঈমান। এ বোকাচোদা চুদির ভাই, এটা কি সম্ভব বল? আমার বউকে তোকে দেবো? হ্যাঁ শালা হারামি গার কোনো কথা মারাচ্ছিস নাকি বে? এটা এটা কি মানা যায় বল, তুই বল বে। তুই কি বলছিস মানা যায় না? আমার দিকে তাকা তাকা। তুই যে মেয়েটাকে বিয়ে করেছিস ওটা তো তোদেরকে ঘরের লোক হয় না, মেয়েটা তো পরের বে, ওটা তো অন্য লোকের মেয়ে বে বোকাচোদা। তুই যদি করতে পারিস সেই মেয়েটাকে, তাহলে আমি কেন একবার করে হালকা করে পারবো না বে?
উফ গুদমানি ভাই কথা বুঝে না তো। আরে চুদির ভাই, বউটা যে আমার জিবে, আমার বউকে তোকে কইতে দেবো? শালা আজব কথা শোনাচ্ছিস তো তুই আমাকে, শালা পাগল করে দিবি তো তুই যা করছিস। বেরে বাড়া, তোর বউয়ের সাথে যদি কোনো সম্পর্ক আমার যদি নাই থাকে তুই মারা ঘুরে যা, তুই কোনো সম্পর্ক রাখতে না, পালা আমার কাছ থেকে যা। চুদির ভাই ওরকম সম্পর্ক রাখলাম আর না রাখলাম শালা, বউকে আবার দিতে হবে চুদির ভাই, বন্ধু তো কইতে গেলে দরকার নাই এরকম বন্ধু। তুই মারা ঘুরো, বউকে কইতে দিবি না তোর সাথে আমার বন্ধু তো সম্পর্ক রেখে কি হবে, তুই পালা। গুদমানি ভাই আমার, গুদমানি ভাই বালের বন্ধু শালা। আমিও বিয়ে করবো, তারপরে বুঝিয়ে দেবো দেখবি শালা, যে আমার বউয়ের দিকে নজরে তাকাবে না তার গাঁড় ভেঙে দেবো আমি।